আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ eKYC নিয়ে। eKYC এবং ফেস ক্যাপচার আপনারা আশা করছি প্রত্যেকেই 100% করেছেন। তারপরেও কিন্তু আপনাদেরকে অফিস থেকে বলা হচ্ছে দুটি বা তিনটে করে কিন্তু আপনাদের সেন্টারে বাকি থাকছে। তো আপনারা যেহেতু সবগুলো করে নিয়েছেন, তারপরে আপনারা যখন দেখছেন এই ধরনের রিপোর্ট আসছে যে আপনার সেন্টারে বাকি রয়েছে, যে সংখ্যা শো করছে, অর্থাৎ অফিস থেকে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনারা যেহেতু প্রত্যেকটি বেনিফিশিয়ারি eKYC করে নিয়েছেন, প্রোফাইলে গিয়েও আপনারা খুঁজে পাচ্ছেন না যে কোন বেনিফিশিয়ারির eKYC হয়নি। যেহেতু আপনারা প্রত্যেক বেনিফিশিয়ারির যখন প্রোফাইলে ঢুকছেন তখন কিন্তু eKYC এবং ফেস ক্যাপচারের পাশে কিন্তু দুটোতেই কিন্তু টিক চিহ্ন থাকছে। এখানে দেখুন আমি একটি প্রোফাইল খুলেছি, সেখানে কিন্তু ফেস ক্যাপচারেও কিন্তু ডবল টিক রয়েছে, ইকেওয়াইসিতেও কিন্তু ডবল টিক রয়েছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটি বেনিফিশিয়ারির eKYC face capture আপনারা সম্পন্ন করছেন এবং আপনার যে প্রোফাইলে যে সংখ্যাটা বাকি থাকছে অফিস থেকে হয়তো বলছে, ধরুন সেটা খুব কম সংখ্যক, সেটা কিন্তু খুব কম সংখ্যা, কারণ আপনারা 100% eKYC নিজের দিক থেকে আপনারা করে দিয়েছেন, তারপরেও কিন্তু বাকি থাকছে। তো আপনারা বাকিগুলো কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো কিভাবে বুঝতে পারবেন যে আপনার বেনিফিশিয়ারির eKYC এবং face verification কোন বেনিফিশিয়ারি বাকি রয়েছে? এখানে আপনারা দেখতে পেলেন আমি যে প্রোফাইলটি খুলেছি তার কিন্তু eKYC face verification হয়ে রয়েছে। আমি অন্য একটি প্রোফাইলে যাব, সেখানে গিয়ে দেখাবো আপনারা কিভাবে বুঝতে পারবেন তার eKYC এবং face verification করা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি যে বেনিফিশিয়ারির প্রোফাইলে রয়েছি সেই প্রোফাইলে দেখুন face verification করা রয়েছে, কিন্তু কোনো রকমের eKYC কিন্তু এই বেনিফিশিয়ারির করা নেই। অর্থাৎ আপনারা যখন প্রোফাইলে ঢুকছেন তখন দেখছেন যে এই যে আধার কার্ডে ডবল টিক দেখছেন, সেটা হয়তো আপনারা তাড়াহুড়োর মাধ্যমে দেখছেন, সেই কারণে আপনারা বুঝতে পারছেন না যে এটা হয়তো ইকেওয়াইসির সবুজ টিক রয়েছে। তো আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিই, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন ভালোভাবে যদি ফলো করেন, উপরের দিকে যে পসিড অপশনটি রয়েছে, সেই পসিড অপশনটি যদি থাকে তাহলে আপনাকে বুঝতে হবে সেই বেনিফিশিয়ারির হয় eKYC করা নেই, নইলে face verification করা নেই। তো এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন যারা দেখছেন যে প্রোফাইলে ডবল টিক রয়েছে, এখানে সেই একটা টিক বা দুটো টিক, কারণ আপনারা এখানে এতটা ফলো করছেন না, এখানে আধারের জন্য ডবল টিক রয়েছে, ফোন নাম্বার ভেরিফাই থাকলেও কিন্তু ডবল টিক থাকবে। তো সেই ক্ষেত্রে এখানে এসে আপনাদের একটা গরমিল কিন্তু হচ্ছে। আপনারা ভালো করে প্রোফাইলে চেক করবেন, যাদের eKYC করা নেই তাদের কিন্তু এই পসিড অপশনটি অবশ্যই চলে আসবে এবং যেসব বেনিফিশিয়ারি face verification করা নেই তার কিন্তু এই যে ফেস ভেরিফিকেশনের কথাটি কিন্তু লেখা থাকবে না। face verification যে অপশনটি অর্থাৎ রিক্যাপচার বা ফেস ক্যাপচার সেই অপশনটি কিন্তু থাকবে। তাহলে কি আপনারা যখনই অফিস থেকে রিপোর্ট পাবেন সেই রিপোর্ট কিন্তু কখনোই ভুল আসবে না, আপনারা এটা মাথায় রাখবেন। কারণ অনেক ওয়ার্কার দিদিরা বারবার চেক করছেন, চেক করার পরেও যখন দেখছেন আপনারা খুঁজে পাচ্ছেন না, তখন হয়তো ভাবছেন অফিস থেকে হয়তো রিপোর্টটি ভুল দিচ্ছে। অফিস থেকে এই যে আপনারা যে কাজ করছেন সেটা কিন্তু কখনোই ভুল দেখায় না। অর্থাৎ আপনাদের eKYC এবং ফেস ভেরিফিকেশনের সংখ্যা যদি আপনার টোটাল বেনিফিশিয়ারির থেকে কম দেখায়, তাহলে আপনাকে বুঝতে হবে কোনো না কোনো বেনিফিশিয়ারি একদম 100% বাকি রয়েছে। অর্থাৎ আপনারা যদি দেখাই যে অফিস থেকে eKYC বাকি রয়েছে, তাহলে তাদের প্রোফাইলে ঢুকে যদি দেখেন এই উপরের দিকে এই মেসেজটি শো করছে, তাহলে বুঝতে হবে সেই বেনিফিশিয়ারির eKYC করা নেই। আর face verification না হয়ে থাকলে আপনারা অটোমেটিকই বুঝতে পারবেন এই ফেস ভেরিফিকেশনের যে টিক চিহ্ন সেটা কিন্তু থাকবে না। অর্থাৎ এই বিষয়টি কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই বুঝতে পারছেন না, সেহেতু কিন্তু অনেক সমস্যা হচ্ছে। কারণ অফিস থেকে আপনাদেরকে প্রতিনিয়ত বলা হচ্ছে eKYC এবং face verification কিন্তু 100% করতে হবে, সেহেতু কিন্তু কোনো বেনিফিশিয়ারি বাকি থাকলে কিন্তু চলবে না। এবং আপনাদের যারা eKYC করতে পারছেন না, face verification করতে পারছেন না, তাদেরকে কিন্তু বারবার বলা হচ্ছে সেই বেনিফিশিয়ারিদেরকে আপনাদেরকে মাইগ্রেট আউট করে দিতে হবে। কারণ আপনারা যখন নাম তুলেছিলেন হয়তো দেখা যাচ্ছে তার বাবার দিয়ে সেই বাবা বাইরে রয়েছে, তার কোনোভাবেই আপনারা তার face verification করতে পারছেন না বা সেই আধার কার্ডের সঙ্গে তার ফোন নাম্বার লিঙ্ক করা নেই, সেই ক্ষেত্রেও কিন্তু একটি সমস্যা হচ্ছে। তাহলে সেই বেনিফিশিয়ারির আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করাতে বলতে হবে, তারপরে তার eKYC এবং face verification করাতে হবে। আর যদি না পারেন তাহলে সেই বেনিফিশিয়ারিকে টোটালি মাইগ্রেট আউট করে দিয়ে তার মায়ের বা বাড়ির অন্য কোনো অভিভাবকের আধার দিয়ে সেই বেনিফিশিয়ারির নাম কিন্তু তুলতে হবে। এটা শুধুমাত্র 0 থেকে 6 বছরের যে বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু এই কাজটি হবে। বাড়ির যে কোনো অভিভাবকের আধার দিয়ে আপনারা নাম তুলতে পারবেন। আর আপনারা জানেন গর্ভবতী প্রসূতি তাদের কিন্তু নিজস্ব আধার দিয়ে নাম তুলতে হবে, অন্য কোনো অভিভাবকের আধার দিয়ে কিন্তু তাদের নাম তোলা যায় না। তো এই কথাটি আশা করছি আপনাদের পরিষ্কার হয়ে গেল এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। এই eKYC এবং ফেস ভেরিফিকেশনের এই যে রিপোর্ট অফিস থেকে দিচ্ছে, সেই রিপোর্ট আপনারা বুঝতে না পারার কারণে কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু পেরেশানিতে পড়ছেন। তো এই যে বিষয়টি রয়েছে আপনারা দেখতে পেলেন, eKYC না হয়ে থাকলে এই মেসেজটি কিন্তু মাথাতে অবশ্যই দেখাবে। অর্থাৎ আপনারা এই জিনিসটা আপনাদের যাদের মিলছে না সংখ্যায়, অর্থাৎ অফিসের যে রিপোর্ট সেই রিপোর্টের সঙ্গে আপনার মিলছে না, আপনারা ভাবছেন 100% করে দিয়েছি, তারপরেও অফিস থেকে দেখবেন অনেকের দুটো চারটে পাঁচটা কিন্তু বাকি রয়েছে এরকম কিন্তু বলছে। তো আশা করছি এরপরে কিন্তু আপনাদের ভিডিওটি দেখার পরে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা কিন্তু হবে না। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি, আর আপনারা শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।